বাবু গুড মর্নিং।
Good morning.
উঠো, রেডি হও, তুমি রেডি হও, আমি একটু লাল চা খাই। হ্যাঁ
ঠিক আছে।
জানালাটা খুলে দিয়ে। ওরে বাবা, বোতল পড়লো, পায়ে পড়ে নাই তো?
না না না,
বাইরে আজকে ভালোই রোদ আছে।
এটা কি?
রেডি হও তাড়াতাড়ি। হয়েছে? চুলটা কাটা হয়েছিল দেখে তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানি তো এরকম করতে।
কোথাও অব্দি কাইটে দিয়েছিলাম এই অব্দি।
হুম।
এবার সচি মে অনেক ছোট করছিল। তুই আমি মামা মেয়ে সন্ধ্যা।
হুম।
এই হ্যাঁ হ্যাঁ, এটা কি দুধ আসবে আরো?
না বলে।
আগে ক্যামেরা করে আগে দুধ আসবে, কালকে তাই বলছিল ক্যামেরা করে দুধ আসলে তাও বলবে।
তাই ইচ্ছে করে তুমি করতে লাগলে আমি কাটুন লাগে আমি করে
তো টাকা লাগবে আর
হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা vlog শুরু করছি। আজকে ফ্রেশ মর্নিং একদম। গতকালকে আমি হচ্ছে কোনো রকম ভিডিও দিতে পারিনি, vlog দিতে পারিনি। তার কারণ হচ্ছে মানে পার্সোনাল কিছু সমস্যা নিয়ে আমি ভীষণ পাজেলড হয়েছিলাম। পার্সোনাল বলতে কি, ওই দেবলীনার বিষয়টা নিয়ে আর কি, ডক্টরের বিষয়টা নিয়ে। হ্যাঁ, তো সেই জন্যে মানে পারিনি আমি আর কিছু করতে। অল্প কিছু করেছিলাম, তো সেটা দেওয়ার মতো না। তো সেই জন্যে ভাবলাম যে দেখো সত্যি কথা বলতে কি, তোমরা একটা vlog দেখো নিজেকে চিয়ার আপ করার জন্যে বা হচ্ছে একটু এন্টারটেন হওয়ার জন্যে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি আমি একটা মন মোড়া একটা vlog দিই, হ্যালো বন্ধুরা কীরকম আছো, এরকমভাবে একটা মন মরা vlog দিলে তোমাদের সেটা ভালো লাগবে না, তাই না? তো সেই জন্য ভাবলাম যে না, তোমাদেরকে তো আমি আমার দুঃখ কষ্টগুলো তোমাদের সাথে খুব কম শেয়ার করলেই ভালো, তাই না? হ্যাঁ, সবসময় তোমাদের সেটা দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য ভাবলাম যে আজকের দিনটা স্কিপ করে যাওয়াই ভালো। তোমরা দেখবে একটা সুন্দর ফুরফুরে vlog, তবেই না তোমাদের ভালো লাগবে। তো সেই কথা চিন্তা করেছিলাম। তো আজকে হচ্ছে বুধবার, আর দেবলীনা গেছে পরীক্ষা দিতে। আজকে ওর অঙ্কের পরীক্ষা। হ্যাঁ, আশা রাখি ভালোই দেবে, অনেক খেটেছে, শুধু কালকের দিনটা নয় এমনিতেও। হ্যাঁ, ও অঙ্কটা একটু ভয় পায়, তো ভয় পায় দেখেই মানে একটু বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করে আর কি। আর সত্যি কথা বলতে অঙ্কের বিষয়টা আমি খুব একটা দেখি না, কারণ আমার সাবজেক্টও ম্যাথস ছিল না, ওই জন্য। তো এখন আমি এসেছি ছাদে। বেশিরভাগই তোমরা আমাকে ছাদের থেকেই ভিডিও শুরু করতে দেখো, কারণ হচ্ছে সকাল সকাল ওই নাইটিগুলো ধুয়ে দিই, দিতে এসে ছাদে তো আসতেই হয়। তো সেই জন্য চারিদিকের সুন্দর একটা পরিবেশ দেখে মনে হয় যে এখান থেকেই শুরু করি, তাহলে তোমাদের হয়তো ভালো লাগবে, বেশ ফুরফুরে লাগবে। তো কি বাজারঘাট এসেছে না এসেছে কিছুই এখনও শুনিনি আমি। হ্যাঁ, শুনবো গিয়ে, সেই অনুযায়ী রান্নাবান্না কাটাকুটি এসব করব। আর হচ্ছে ভীষণ চিন্তা হচ্ছে যে কি দেবে না দিবে পরীক্ষাটা। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। চলো যাই গিয়ে কাজকর্ম শুরু করি। যা করেছে সারা বছরে সেটাই ফল পাবে, তাই না? কাজকর্ম শুরু করি গিয়ে। আর ওইদিকে দেখলে নাইটিগুলো মেলে দিয়েছি, আর দেবলীনার বাবার একটা জ্যাকেট তুলে রাখবো, এই যে তুলে রাখবো। তো সেই জন্য আমি করলাম কি, একটুখানি রোদে দিলাম। রোদে দেবো, গরম করব, তারপরে ঘরে নিয়ে ঠান্ডা করব, তারপরে তুলবো, এমনি এমনি তোলা যাবে না। আর হচ্ছে এটা লেদারের জ্যাকেট, তো এটা সচরাচর ধোয়া যায় না। হ্যাঁ, এটার মধ্যে ভেসলিন মাখতে হয়, ভেসলিন মেখে তারপরে রাখতে হয়। তাই হলো কথা। চলো দেরি না করে কাজকর্মগুলো শুরু করি, নয়তো ওইদিকে আবার দেরি হয়ে যাবে। আজকে ভালোই রোদ উঠেছে।
আজকে আমাকে এখানে ভয়েস দিতে হয়েছে। দেখো আমি লাউ পাতা শাক কেটেছি, আর এখানে হচ্ছে শিম রয়েছে। তো লাউ পাতার শাক হবে হচ্ছে শিম দিয়ে আর রসুন দিয়ে। এইখানে দেখো পেঁয়াজ কলি, আলু, ফুলকপি কেটেছি, এটা হবে একটা ভাজা। আর এখানে পেঁয়াজ, টমেটো এসব কেটেছি, সেটা ডিমের জন্য। আর এখানে স্যালাড, আর এই যে দেখো আলুও ছুলে নিয়েছি, সাথে এই যে ডিমও ছুলে নিয়েছি।
কি বলবো, তো সমস্ত সবজি টবজি কাটা আমার শেষ। হ্যাঁ, আজকে হবে ডিমের ঝোল। তো মা সিদ্ধ করে রেখেছে ডিম আর ওই যে গুঁড়ো গুঁড়ো আলু।
গুঁড়ো আলু সেদ্ধ করে রেখেছে, তো সেইগুলো আমি এখন ছুলে নেব। আর হচ্ছে হবে হচ্ছে লাউ পাতার শাক শিম দিয়ে, তোমাদেরকে তো দেখালামই কি কি কেটেছি। আর হবে হলো কী হবে ও পেঁয়াজ কলি আলু ফুলকপি দিয়ে একটা ভাজা হবে। আজকে আর ডাল হবে না, গতকালকে ডাল হয়েছিল, হ্যাঁ সেটা তো তোমাদেরকে দেখাতেই পারিনি। তো যাই এখন ডিম আলু ছুলে দিই। আর ততক্ষণে আমি এসে আগে ওর বিছানাটা করে দিলাম, কারণ এসে থেকে চিৎকার করছে মা বিছানা ঠিক করে দাও, বিছানা ঠিক করে দাও, তো সেটাই আগে করে দিলাম। ও এবারে ওই বাবা ড্রেস খুলে নে। ম্যাথসের এক্সাম ভালোই ভালোই হয়েছে, তো ওই যে এখন একটু বসে পড়েছে, কিছুক্ষণ পরে ও হচ্ছে লাঞ্চ করবে, লাঞ্চ করে তারপরে একটু ঘুমাবে, কারণ কালকে না রাতের বেলা 3টা অবধি জেগেছিল, 3টা অবধি অঙ্ক করেছে। তো একটু ঘুমাবে, ঘুমিয়ে উঠে তারপরে মনে হয় ও আজকে টিউশন আছে কি না আমি টিচারের সাথে কথা বললে জানতে পারবো। তো এই যে মা এখানে ডিম ভাজা করছে, আর ওইদিকে বসিয়েছে হচ্ছে পেঁয়াজ কলি আলু ফুলকপি গাজর ভাজা, ভাজা মানে চচ্চড়ি, চচ্চড়ি ভাজা।
পেঁয়াজ কলি আলুর ভাজি।
তো বাইরের সমস্ত কাজকর্ম আমার শেষ। ওইদিকে মা রান্না করছে, তোমরা দেখলে ডিমের তরকারি হবে, তারপরে দেবলীনা খাবে, খেয়ে নিয়ে ও ঘুমাবে। আর এইদিকে যতক্ষণ রান্না বান্না হচ্ছে ততক্ষণে আমি করবো কি বলো তো, বিছানাটা তুলে নেব, নিয়ে ঘর টরগুলো পরিষ্কার করে নেব, দুই ঘর করে নিয়ে তারপরে যাব আমি স্নানে, ততক্ষণে রান্নাও হয়ে যাবে। আর আজকে বাবা গেছিলো ব্লাড দিতে ওই সুগারের জন্য, সুগার টেস্টের জন্য। তো সময় মতো মা সকালে ভাত করেছিল, সকালে ভাত খেয়েও নিয়েছি আমি। খেয়ে নিয়ে কয়েকটা আমি আঙ্গুর নিয়েছি, আঙ্গুর খাবো বলে। তোমাদেরকে বললাম না, ওকেও দিই দুটো একটা করে, আমিও খাই। তো এই যে ধুয়ে এনে রেখেছি, তো খেয়ে তো এই করতে করতে বিছানাটা তুলে নেবো, ব্যাস কাজকর্ম শেষ হয়ে যাবে। ওই যে আর এদিকে আমি টিভি চালিয়ে নিয়েছি, ওই টিভি দেখতে দেখতে করবো। আর ওই যে ব্যালকনির দরজাটা একটু খুলে রেখেছি, বারান্দার দরজাটা না খুললেও ভালো লাগে না, খুললেও ওই যে ভয় লাগে কখন বা ইঁদুর চলে আসে ঘরের মধ্যে। আর কি বড় বড় মাপের ইঁদুর এক একটা, মানে রীতিমতো জোরে জোরে ঘঁ ঘঁ করে আওয়াজ করে, এরকম বড় বড় মাপের, মানে ওই যে গেছো ইঁদুর বলে যে ওই ইঁদুরগুলো, ছোটো ছোটো লেংটি ইঁদুর যেগুলো সেগুলো না, বড় বড়গুলো। ভাবো তো একবার ঘরে ঢুকলে কি অবস্থা হবে, সেই জন্য ভয়ের চোটে এই দরজাটা আমি বন্ধ করে রাখি। এই যে ছোট্ট আমার বারান্দা, বারান্দাটা খুব একটা সাজানো নেই। ভেবেছি দেবলীনার এক্সামটা শেষ হলে বারান্দাটাকে একটু বেশ মানে ঘর সাজানো জিনিস টিনিস দিয়ে সাজাবো, ইচ্ছে আছে, একটু গাছ টাছ নিয়ে এসে সাজাবো। পরীক্ষার মধ্যে এখন আর হচ্ছে না, তাই দেবলীনাকে বললাম তো।
হয়ে গেছে সব কাজকর্ম, বিছানাও তুলে নিয়েছি, আর যাব এবারে স্নানে। মানে কি বলবো বলো তো তোমাদেরকে, আমি এরকমভাবে পাজলড হয়ে আছি না নিজের মধ্যে, মানে আমি কিছু মানে কি বলবো, না এদিক না সেদিক, কি করব আমি সেটাই বুঝতে পারছি না। টিকিট হচ্ছে না হচ্ছে না করে করে টিকিট হয়েছে, এই হায়দ্রাবাদ যাওয়ার জন্যে। এবারে দেবলীনা যেতে চাইছে না, বলছে যে আমার কিছুই হয়নি, আমার যদি কিছু হতো তাহলে আমার কিছু তো সিমটম থাকতো, কিছু যেরকম আর কি প্যানক্রিয়াটাইটিস যে কথাটা বলেছে সেটার কোনো রকম সিমটম নেই, বমি নেই, হ্যাঁ পেটের জ্বালাটাও কমে গেছে, এখন সেরকম কিছুই সমস্যা হচ্ছে না, শুধু সময়ে একটু একটুখানি পেট ব্যথা করে, সেটা একটু পরে ঠিক হয়ে যায়। আর রোজ রোজ পটি করলে কোনো সমস্যাই হয় না। তোমরা মানে খারাপভাবে নিও না আমি কথাটা বললাম বলে, অনেকেই পছন্দ করো না, কিন্তু না বললে আমি তোমাদেরকে বোঝাতেও পারতাম না বিষয়টা। তো সেটা হলে ওর পেটে ব্যথাটাও ঠিক হয়ে যাচ্ছে। ও বলছে মা আমার সামান্য গ্যাসের হয়তো প্রবলেম আছে, গ্যাসের থেকে এরকম হচ্ছে, আদার্স আমার কোনো প্রবলেম সমস্যা কিচ্ছু নেই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি গতকালকে দেবলীনার বাবাকে বললাম যে তাহলে টিকিটটা যখন হয়েই গেছে তাহলে এক কাজ করো, ও যখন যেতেই চাইছে না তাহলে না হয় তুমি ক্যান্সেল করে দাও, আমরা একবার শিলিগুড়িতে একজন ভালো গ্যাস্ট্রোকে দেখিয়ে নিই, তারপরে না হয় যা করার করব। তো ওর বাবাও রাজি হলো যে ঠিক আছে তাহলে শিলিগুড়িতেই একবার দেখাই, টিকিটটা না হয় ক্যান্সেল করে দেবো। তো বাড়িতেও জানালাম, মাকে বললাম, হ্যাঁ তো মা বলছে যে দেখ যেটা ভালো হয় সেটাই করবি। শাশুড়ি মাও বলছেন যে যেটা ভালো হয় সেটাই করো। এবারে আমি সব কিছু চিন্তা ভাবনা করে বললাম যে ঠিক আছে তাহলে ক্যান্সেল করে দাও, সকালেই বলে দিলাম। হ্যাঁ ডাকলা। তো বন্ধুরা কথা বলতে বলতে চলে আসলাম খাবারের থালায়। কেন কথা বন্ধ হলো তোমাদের পরে বলছি, আমি আবারও আসছি কথা বলতে। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, এখানে ভাত, তারপর ওই যে ভাজা, লাউ পাতার শাক, স্যালাড, আর এইখানে এই যে ডিমের ঝোল। এই দিয়ে ভাতটা খেয়ে তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। কথা বলতে বলতে মা এসেছিলো, তো মায়ের সাথে কথা বলছিলাম, তারপরে ওইদিকে দেরি হয়ে গেল, তো ভাবলাম ওইদিকে খাওয়ার টাইমও পার হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম যে যাক একবারে স্নানটা করে খাওয়া দাওয়া করে এসে শান্তি মতো বসে তোমাদের সাথে না হয় কথা বলি। তো ওই ভিডিওটাতে কি কতটুকু বলেছিলাম আমার ঠিক মনে পড়ছে না, আবারও তোমাদেরকে বলছি যে মানে ভীষণভাবে পাজেলড হয়ে রয়েছি আমি, কি করব না করব। দেবলীনা কিছুতেই যেতে চাইছে না, ও বলছে আমার কিছু হয়ইনি যে তোমরা আমাকে নিয়ে যাবে, কিছুই হয়নি আমার, কিসের জন্য যাব আমি, কেন যাব? উল্টে আরও সেইখানে গিয়ে এই টেস্ট সেই টেস্ট, মানে বিভিন্ন রকমের ঝামেলা, যেতে লাগবে দুদিন, হ্যাঁ দুদিন মতো ট্রেনে, আরও বেশি হেনস্থা, হ্যাঁ তো এই সমস্ত বিষয় নিয়ে কি করব কি না আমি মানে পুরো আমার মাথা ঘেটে আছে। আমার ননদ ফোন করেছিল, ননদ বলছে যে বৌদি তুমি দেরি করো না, নিয়ে যাও, কারণ বলা যায় না, হ্যাঁ কি হয় না হয়, ওর শ্বশুরেরও নাকি এরকম ধরা পড়েছিল প্যানক্রিয়াটাইটিস, তারপরে হায়দ্রাবাদ গিয়েছিল, সেখানে গিয়ে দেখে নাকি পেটের মধ্যে পাথর, পেটে পাথর হয়েছে। কিন্তু সেই পাথরটা কিন্তু আমাদের শিলিগুড়িতে ধরা পড়েনি। তাহলে ভাবো তো, সেই পাথরটা তো শিলিগুড়িতেও ধরা পড়তে পারতো, কেন পড়লো না? তো এই সমস্ত কারণ সমস্ত মানে শুনে টুনে আর কি মাথা কাজ করছে না। তো শেষমেশ কী করি এখন দেখি, টিকিটটা এখনও কাটা রয়েছে, আসার কোনো রকমের ব্যবস্থা কিছু পাওয়া যাচ্ছে না। আর ফ্লাইটের টিকিটও দেখেছো, আমরা যাচ্ছি যেহেতু 15 তারিখে, মানে 15 তারিখের টিকিট যেহেতু হয়েছে, ফ্লাইটের টিকিট রয়েছে মনে হয় 25-26 তারিখের দিকে, 25 মনে হয়। হ্যাঁ, তো মাঝে কয়েকটা দিন আমাদের বেকার চলে যাচ্ছে আর কি। তো এই হলো কথা। তো কিছুই বলতেও পারছি না, আর আমি নিজেই ঠিকঠাক হতে পারছি না। তো সেই কারণে গতকালকেও ভিডিও করা হয়নি, আর আজকেও হচ্ছে এই সমস্ত নিয়েই কথাবার্তা, বিভিন্ন ধরনের ফোন, এর সাথে কথা তার সাথে কথা, কে কীভাবে সুরাহা দেয় না দেয়। কেউ বলছে আগে শিলিগুড়িতে একবার দেখিয়ে নাও, দেখাও, শিলিগুড়িতে দেখিয়ে নিয়ে একটু কিছু শুনে তারপর না হয় বাইরে যাও।
শিলিগুড়িতে দেখি।
আবার কেউ বলছে না না শিলিগুড়িতে সময় নষ্ট করো না, একেবারে বাইরে চলে যাও, এই রকমের কথাবার্তা। সব শুনে একেবারে ঘেটে ঘ। তো দেখি কি হয় না হয়, তোমাদেরকে তো সবটাই জানাবোই আমি। আপাতত পরীক্ষাটা দিক, পরীক্ষা থেকে ওর মন উঠে যাচ্ছে, মাঝে পড়ে গেছে হোলি, আর হোলিটা তো ও মানে হোলি হচ্ছে ওর সবথেকে ফেভারেট ফেস্টিভ্যাল আর কি। ও হোলিতে ও খুব মজা করে, যেহেতু মাঝখানে হোলিটাও পড়ে গেছে তো সেই জন্য আরও ও যেতে চাইছে না। আর বলছে আমার কিছুই হয়নি, ঠিকই তো আছে সব, আমি দিব্যি খাচ্ছি দাচ্ছি সব কিছু ঠিক আছে, আমার কোনো সমস্যাই নেই। মেন সমস্যা হচ্ছিলো ওর গ্যাসের আর কি। তো এখন খাওয়া দাওয়া যেহেতু সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন আর গ্যাসের সমস্যাটাও ওর হচ্ছে না, সত্যি কথা বলতে যেটা। হ্যাঁ খেত, উল্টাপাল্টা খেত, চিপস টিপস এই সমস্ত খেত, কেক খেত, তো সেই সব তো পুরোটাই বন্ধ একেবারে, মানে পুরোটাই ও ঘরের খাবার খাচ্ছে। তো সেই জন্য আর গ্যাসটাও হচ্ছে না ওর। তো ও বলছে যে আমি এভাবেই থাকবো, এভাবেই চলবো, তাও আমি ডাক্তারের কাছে যাবো না, মানে হায়দ্রাবাদ যাবে না আর কি। তো এই হলো কথা। তো চলো এখন ওকে নিয়ে একটুখানি আমি শুবো, শুয়ে না হলে অনেক সকালে উঠেছে, কালকে রাত 3টে সময় ঘুমিয়েছে, সকালে উঠেছে 7টার সময়। তো এখন একটু ঘুমের দরকার, না হলে আবার পড়তে পারবে না। আর এর পরের এক্সাম হচ্ছে ওর সায়েন্স, হ্যাঁ সায়েন্স, তো সেখানেও অনেক পড়ার মানে চাপ আছে, তো সেই জন্য বললাম একটু রেস্ট নিয়ে নে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আজকে শ্যুট হবে কি না এখনও বলতে পারছি না, আর টিউশন আছে আজকে, টিউশন নিয়ে যাব। তো দেখি যদি শ্যুট থাকে মায়ের সাথে একটু কথা বলে তাহলে করেও নেব। তো চলো তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বাড়ি থেকে তোমাদের বলে বেরোতে পারিনি, কারণ ওই দেবলীনার সাথে কুস্তি করতে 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 দেরি হয়ে গেছিলো, তো পরে ভুলেই গেছি। তো ভাবলাম যে থাক বাড়ি গিয়েই না হয় তোমাদের সাথে কথা বলবো। তো আমরা বসে আছি হচ্ছে আমাদের মা মেয়ের রান্নাঘরে, তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো। তো অনেকক্ষণ হয়ে গেল এসেছি, ওইদিকে দেবলীনা গেছে টিউশনে। আর এখন এই যে দেখো রিয়া করলো চা, এই যে
চার সাথে মুড়ি।
চা সাথে এই যে মুড়ি, একটু চা মুড়ি খাবো। আর ওইদিকে অপেক্ষা করছি কতক্ষণে আমাদের রেসিপিটা তৈরি হয়। তো রেসিপিটাও রাতের খাবারের মতো আজকে যে রেসিপিটা হচ্ছে, হবে আস্তে আস্তে, ইচ্ছে না, অসুবিধা মনে হচ্ছে মানে ও থাক ঠিকই আছে।
না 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 না।
তো ওইদিকে হতে থাক রেসিপি, এই পাশে মাও আছে ওই যে। হ্যাঁ, তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
মা আলু ভাজা হচ্ছে।
এই যে আর একটু টাইম লাগবে।
মা এখন এখানে আলু ভাজা করছে।
ব্যাক ক্যামেরা।
তাড়াতাড়ি করো,
হ্যাঁ বাবা, এখনই
আমি এটা জ্বালিয়ে দিই, লাইট অন হলে আমার ভালো লাগে এটা।
ভাত ঠিক আছে
হ্যাঁ,
হয়ে গেছে, আলু ভাজা দিয়ে দিই, নিয়ে যাও। এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই যে রাতের বেলা যদিও গাছে হাত দিতে হয় না, তাও দিলাম। এটা হচ্ছে ওই যে আমার বাবার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো সেই গাছটাই দেবলীনা একটা যে গ্লাসের মধ্যে রেখেছে, এটা হচ্ছে নিচে ঝুলতে থাকবে গাছটা। তো দেখি কতদিনে বড় হয়। আর এদিকে হচ্ছে যে
আমি ভেবেছিলাম ওটা হলো এখানে রাখবো, এটার মাঝখানে, কিন্তু না, এখানে যেহেতু আমাদের পর্দাটা আছে তাই এটা লাগে, তাই ওটা অনেক রিস্কি হয়ে যেত, তাই আমি আর রাখিনি ওটা ওখানে।
না না ওটা ওখানেই ঠিক আছে।
হ্যাঁ ওখানে ঠিক আছে, ওখান থেকে উপর থেকে ঝুলবে, একটু গ্রিনারি টাইপের হয়ে যাবে আমার ঘরে।
হুম হুম
এখানে এই ফেকগুলোই ঠিক আছে না, এটা সুন্দর লাগে, এই দুটোই সুন্দর।
হুম হুম হুম
আর এখানে এইগুলো রেখেছি আমি, এখানে আছে ওই যে একটা টেডি।
হুম।
সব জায়গায় আমি মানে অর্নামেন্টস দিয়ে গুছিয়ে রেখেছি, আমার অর্নামেন্টস অনেক ভালো লাগে। এই যে এগুলো রুম ডেকর।
আচ্ছা, ওই যে ফটো ফ্রেম একটা খুলে গেছে,
হ্যাঁ এটা দেখা না।
নাথিং টু do. নে নে নে, ই কর, এই মশারি টাঙা।
বাবু মশারি টাঙাও।
হুম, ঠিক আছে। না এটা উঠবে,
ওইটা ছবিটাকে আবার ওখানে নিয়ে লাগাতে হবে, দাঁড়া দাঁড়াও।
কতবার করবো লাইফে।
তো বন্ধুরা রাত অনেকটাই হয়ে গেছে, আর ওই বাড়ি থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে আর তোমাদের সাথে কথাই বলা হয়নি। হ্যাঁ, দেবলীনাকে নিয়ে পড়তে বসেছিলাম, ওর হচ্ছে সায়েন্সের এক্সামের পরের দিন, তোমাদেরকে বলেইছিলাম। তো যেহেতু পড়তে বসেছিলাম, তো মানে আমিই পড়তে বসেছিলাম আর কি, হ্যাঁ, তো ওই জন্য আর কথা বলা হয়নি। তারপরে আবার কালকে, হ্যাঁ কালকে তোমাদেরকে সেটা মনে হয়, ও কালকে তো আমি কোনো রকম vlog ই করিনি। ওই যে ছোটো ছোটো গোল গোল যে আলুগুলো হয়, সেই আলু দিয়ে ওর বাবাকে ভেজে দিয়েছিলাম, ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত খেয়েছে। এবার ওর বাবাকে যেহেতু গতকালকে ভেজে দিয়েছি, ততক্ষণে ওর খাওয়া হয়ে গেছিলো, তা আজকে আবার খাওয়া হয়নি। এবারে বলছে যে মা আমাকে ওই আলু ভাজা করে দাও, তো সেই জন্য ওই যে আলু ভাজা করলাম, করে ওই ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়া হলো। আর আজকে আমাকে রুটি করতে হয়নি, কারণ দেবলীনার বাবা আজকে বলে খাবে না, তো সেই জন্য আর রুটি টুটি কিছু করতে হয়নি। যাক ভালোই হলো, আমরা মা মেয়ে দুজনে খেয়ে নিয়েছি। আর এখন এই যে দেবলীনা মশারি টাঙাবে, আর আমি হচ্ছে ওই ঘরের মশারি টাঙিয়ে নেব, নিয়ে ব্যাস আজকের মতো ঘুম দেব। দেবলীনার বাবা এখানে শুয়ে আছে, মুভি দেখছে আর কি। তো এই হলো কথা। তো আজকের ভিডিও শেষ করার সময় হয়েই গেল। তো অনেকেই মিস করেছো আমাকে, কি বলি আর। আর হায়দ্রাবাদ যাওয়ার কথা সেরকম কিছু হয়নি, হলে তোমাদের জানাবো। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের vlog. আশা করি তোমাদের ভালোই লাগলো। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা vlog এর সাথে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
এক মাছলি পানি মে গই ছপাক।